নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে শনিদেব কিন্তু কুম্ভ রাশি ছেড়ে দিয়ে মেষ রাশিতে প্রবেশ করছে। তাহলে শনিদেব এই মেষ রাশিতে প্রবেশ করা মানে কি শনিদেবের সমস্ত কুপ্রভাবটা এবার মেষ রাশির উপর গিয়ে পড়বে? এই রকম একটা ভয়ঙ্কর ভাবনা চিন্তা কিন্তু অলরেডি মেষ রাশির জাতক জাতিকাদের মনে সৃষ্টি হয়ে গেছে। তাই তাদের ক্ষেত্রে বললে কি, কুম্ভ রাশিতে শনিদেব যে অবস্থান করছিল রাহুর নক্ষত্রে, কিন্তু আপনাদের মেষ রাশির সাপেক্ষে শনিদেব কিন্তু বুধ এবং মঙ্গলের নক্ষত্রে অবস্থান করতে চলেছে। তাহলে শনির সাড়ে সাতির যে ভয়ঙ্কর পরিস্থিতিটা মেষ রাশির জাতক জাতিকারা ভীত হয়ে যাচ্ছে, তাদের দিক থেকে বলতে পারি আপনাদের দিক থেকে কিন্তু শনির সাড়ে সাতি কুম্ভ রাশিতে যতটা পরিমাণ দাপট ছিল, মেষ রাশিতে কিন্তু ঠিক তার বিপরীত অবস্থায় থাকতে চলেছে। অর্থাৎ মেষ রাশিতে শনিদেব কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে অবস্থান করতে চলেছে বর্তমান সময়কাল থেকে দু হাজার পঁচিশের সময়কাল পর্যন্ত। তবে শনির সাড়ে সাতির বক্রী অবস্থা যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করলো, ঠিক তখন থেকেই দীর্ঘ প্রায় বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকারা যে দম বন্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন এবং এই সবের মধ্যে আপনাদের যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা কিন্তু অনেকের ক্ষেত্রে সৃষ্টি হয়ে গেছে এবং তার মধ্যেও আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে আঠেরোই জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলিতে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু এবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং কোন কোন জায়গাগুলিতে আপনাদের কিছু কেমন ক্ষেত্রে সাবধান থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকাদিকে, না হলে কিন্তু ব্যাঘাত সৃষ্টি হতে পারে। তাই এমন চোদ্দোটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভরানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য এবং বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনাদেরকে আরেকবার বলে রাখি, শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে রাহুর নক্ষত্রে অবস্থান ছিল, কিন্তু আপনাদের ক্ষেত্রে মেষ রাশিতে বুধের নক্ষত্রে কানেক্ট হতে চলেছে। তাই কুম্ভ রাশিতে যেই পরিমাণ ফলাফল দিয়েছে ঠিক সম্পূর্ণ তার বিপরীত ফলাফল কিন্তু আপনাদের ক্ষেত্রে দিতে থাকবেন শনিদেব মেষ রাশিতে। তাই আসুন জেনে নেওয়া যাক আগত এই আঠেরোই জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে, কোন কোন বিষয়ে কেমন কেমনভাবে ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, সেইটাই জানানো হবে আজকের এই ভিডিওতে।
অর্থাৎ এতদিন যাবৎকাল আপনার মনে জমতে থাকা সমস্ত সংশয় এবং সমস্ত জিজ্ঞাসার উত্তর কিন্তু আপনি খুঁজে পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই জ্যোতিষ পরাশরের সিদ্ধান্ত অনুযায়ী আঠেরোই জুলাই থেকে ডিসেম্বর মাস সময়কালের মধ্যে আপনাদের মেষ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু আপনাদের রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে এবং সেখানে রাহু ও বুধের সাথে একটি যুগ্ম যোগ সৃষ্টি করবে। তবে এখানে বলে রাখি, যেহেতু মঙ্গল এবং বুধ শুভ গ্রহ হিসাবে আপনাদের মেষ রাশির দ্বাদশ ঘরে থাকছে, সেহেতু রাহু কিন্তু সেখানে আর সেই রকমভাবে আপনাদেরকে নেগেটিভ ফল দিতে পারবে না এবং শনিদেব কিন্তু বর্তমানে বক্রী অবস্থায় চলে গেছেন। তাই আপনাদের যে ইমিডিয়েট পজিশনগুলিতে এতদিন যাবৎকাল ব্যাঘাত সৃষ্টি হয়েছিল সেই জায়গাগুলি কিন্তু আপনাদের পক্ষে শুভভাবে থাকতে চলেছে এবং বৃহস্পতি থাকছে আপনাদের দ্বিতীয় ঘরে, ষষ্ঠে থাকছে কেতু। তাই astrology অনুযায়ী আঠেরোই জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত থাকতে চলেছে। কোন দিক থেকে না পরিবারগত দিক থেকে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার পরিবারের কোনো সদস্যের চাকরি পরিবর্তন কিংবা চাকরি প্রাপ্তির ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যে সকল মেষ রাশির জাতক জাতিকারা ভাড়া বাড়িতে থাকেন বা ভাড়া ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু সেইখান থেকে স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাবে, কিংবা আপনার নিজের কেরিয়ারের দিক থেকেও কিন্তু স্থান পরিবর্তন বা চাকরি চেঞ্জের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি পরিবারের কোনো সদস্যের কেরিয়ারের দিক থেকে কোনো খুশির খবর বা চাকরি প্রাপ্তির কিন্তু যোগ দেখতে পাওয়া যাবে আগত মাসগুলির মধ্যেই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে আপনি হয়তো আপনার শখের বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, কিন্তু নানা রকম সমস্যার মধ্য দিয়ে পড়ে যাচ্ছিলেন, আপনি আপনার শখের বাড়ি তৈরি করতে পারছিলেন না, কিংবা কেউ নতুন কোনো ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন, নানা রকম সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, অর্থ সংক্রান্ত বিষয় হোক কিংবা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয় হোক, আপনার কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়ে উঠছিল না। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি তৈরি কিংবা ফ্ল্যাট কেনার দিক থেকে শুভ সময় আসতে চলেছে আগত ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, কোনো পুরাতন বন্ধু বা আত্মীয় স্বজনের সাথে আপনি কোনো রিইউনিয়ন পার্টিতে অ্যাটেন্ড করতে পারার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে, বা কোনো পুরাতন বন্ধুর সাথে নতুন করে যোগাযোগ বা অ্যাটাচমেন্ট সৃষ্টি হতে পারে বা নতুন করে যোগাযোগ স্থাপন হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী আঠেরোই জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাসগুলির মধ্যে যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার কিন্তু লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। কারণ এই সময়কালের মধ্যে চন্দ্রের সপ্তম দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ার কারণে যে কোনো ক্ষেত্রে অর্থ ইনভেস্টমেন্ট সংক্রান্ত যে কোনো বিষয়ে, সেটা হতে পারে ব্যবসার ক্ষেত্রে, কোনো প্রজেক্ট শুরুর ক্ষেত্রে কিংবা যে কোনো শেয়ার মার্কেটে আপনার ইনভেস্টমেন্টের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ লাভজনক পরিস্থিতি সৃষ্টি হবে। কেননা চন্দ্রের সপ্তম দৃষ্টি আপনাদের মেষ রাশি বা এরিস রাশিতে কিন্তু পড়বে আগত সময়কালের মধ্যেই।
astrology অনুযায়ী আঠেরোই জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার পরিবারের কোনো সদস্য কিংবা আপনার বাবা মায়ের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা ঘুরতে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা কোনো আত্মীয়ের বাড়ি যাওয়া বা কোনো শুভ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আগত সময়কালগুলি কিন্তু আপনার পারিবারিক দিক থেকে ভীষণ ভালো যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ঘটনাটি হলো, প্রেমের বিষয়ে আগত সময়কালে কিন্তু আপনার জন্য কোনো শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে, কিংবা অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কিংবা কারো ক্ষেত্রে নতুন প্রেমে পড়া বা দ্বিতীয় প্রেমে পড়ারও কিন্তু যোগ দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন প্রেমের অধিপতি অর্থাৎ বিবাহের অধিপতি মঙ্গল কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে শুভভাবে থাকতে চলেছে। অন্যদিকে আপনার পাবলিক রিলেশন অর্থাৎ আপনার মুখের কথার ব্যবহার চন্দ্রদেব, সেই চন্দ্রদেবও কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই প্রেমের বিষয়ে কিন্তু নতুন করে কোনো শুভ খবর আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ঘটনাটি হলো, যে কোনো না যে কোনো দিক থেকে আপনার কর্মসংস্থান, চাকরি প্রাপ্তি কিংবা আর্থিক রোজগারের রাস্তা খুলে যাওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো না যে কোনো দিক থেকে আপনার নিজের যোগাযোগের মাধ্যমে হোক কিংবা আপনার নিজের চেষ্টা কিংবা যে কোনো অন্য কোনো ব্যক্তির রেফারেন্সের মাধ্যমে হলেও কিন্তু আপনার আর্থিক যোগাযোগের রাস্তা খুলে যাওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী bangla rashifal এর এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার মধ্যে সাহস ও আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে এবং বৃদ্ধি পাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনি এতদিন যে মানসিকভাবে ভেঙে পড়ছিলেন, মেন্টাল দিক থেকে আপনি যে দুর্বল হয়ে পড়ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু শুভ ফল পাবেন এবং যে কোনো কাজ করার ক্ষেত্রে কিন্তু আপনি সব সময় এবার পজিটিভিটি খুঁজতে পাবেন বা খুঁজে পাবেন, যা কিন্তু আপনাকে আগামী দিনে সফলতার পথে এগিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আঠেরোই জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণী হলো, আগত সময়কালের মধ্যে আপনার নামে কিন্তু কোনো সম্পত্তি প্রাপ্তি বা সম্পত্তি কেনার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যাবৎকাল আপনি হয়তো কোনো সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন, জমি ভিটা কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা আপনার কোনো পৈতৃক সম্পত্তি আপনি প্রাপ্ত করতে পারছিলেন না, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা কোনো না কোনো দিক থেকে আপনি বাধা পাচ্ছেন, আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না। তবে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে যে আগত সময়কালের মধ্যে বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্রের শুভভাবে গোচর করার কারণে আপনার নামে কিন্তু এবার সম্পত্তি প্রাপ্তি বা সম্পত্তি কেনার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেকের ক্ষেত্রেই আপনার কাজে বা কর্মস্থলে প্রচণ্ড পরিমাণে চাপের কারণে আপনি নিজে থেকে বাধ্য হয়েই কিন্তু কাজের পরিবর্তন করতে পারেন বা কর্মক্ষেত্রে পরিবর্তন করারও কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে। বা অনেকে হয়তো মনে মনে ঠিক করে রেখেছেন কাজের পরিবর্তন করবেন বলে, তাই তাদের দিকে বলে রাখি আপনারা হঠাৎ করে কিন্তু এই কাজ ছেড়ে দেবেন না। নতুন কোনো কাজের সন্ধান করুন বা কোনো নতুন কোনো কর্মসন্ধান করে তারপর কিন্তু এই রকম ভাবনা চিন্তা করবেন, কেননা আগত সময়কালে আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটু টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, বিশেষ করে বলতে গেলে যারা কোনো ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন তারা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে একটু চাপ পেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যেহেতু বর্তমান বছর দু হাজার চব্বিশ সালটি শনি মহারাজের বছর চলছে, তাই আপনারা যদি কোনো প্রকার নেগেটিভ ফল অত্যন্ত পরিমাণে পেয়ে থাকেন তাহলে প্রতিদিন বাড়িতে আপনারা আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং পারলে প্রতি মাসের একটি করে শনিবার, অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত প্রতি মাসের একটি করে শনিবার দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করুন, দেখবেন নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন। কেন আগত সময়কালে যেহেতু আপনাদের মেষ রাশিতে সাড়ে সাতি প্রবেশ করতে চলেছে, তাই আপনারা যদি আগে থেকেই শনিদেবকে বশে আনার চেষ্টা করেন বা শনিদেবকে শান্ত রাখতে পারেন, তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু শনিদেব বুধের নক্ষত্রে প্রবেশ করেছেন এবং তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে দু হাজার পঁচিশ সালের পূর্বেই আপনাদের জীবন কিন্তু আনন্দ এবং আলোতে ভরে দিতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো, আপনার কিংবা আপনার সন্তানদের গাড়ি বা বাইক কেনার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত মাসগুলির মধ্যেই। অর্থাৎ আপনি হোক ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিংবা আপনার শখের জন্য আপনি দু চাকা বা চার চাকা বা যে কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তবে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে এবং আপনার স্বপ্ন পূরণ, গাড়ি কেনার দিক থেকে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হওয়ার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ঘটনাটি হলো, আপনারা যদি পুরাতন কোনো আইনি জটিলতা বা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার উনিশে জুলাইয়ের পর থেকেই সেই সমস্ত মামলা মোকদ্দমা ঘটিত সমস্যার শুভ মুক্তি হতে চলেছে এবং মামলা রায় আপনার পক্ষেই থাকতে চলেছে। হয়তো চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা ফ্যামিলিগত যে কোনো কারণে আপনি ছোটোখাটো কোনো ব্যাপারে মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এবার শুভ সময় থাকতে চলেছে বা শুভ সময় আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ত্রয়োদশ ঘটনাটি হলো, যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহের পর সন্তান ধারণের জন্য অপেক্ষায় ছিলেন কিন্তু নানা রকম দিক থেকে আপনারা শুভ ফল পেতে ব্যর্থ ছিলেন, কিংবা যারা নতুন বিবাহ করেছেন তাদের ক্ষেত্রেও বলা কি আপনাদের সন্তান ধারণের জন্য কিন্তু শুভ সময় থাকতে চলেছে এবার আগত সময়কালটি। কেননা চন্দ্রদেব কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ঘরে শুভ দৃষ্টি প্রদান করছে, যার কারণে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ শুভ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে বলে কি সেই সমস্ত সমস্যার কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার সমাধান হতে চলেছে। আপনারা সঠিক চিকিৎসকের এবার পরামর্শ খুঁজে পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা গাইনো সমস্যা আপনাদের মিটে যাবে এবং সন্তান ধারণের দিক থেকে বা সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ সময় আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্দশ ঘটনাটি হলো, যারা কোনো ব্যবসা আরও বাড়াতে চাইছেন তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সুযোগ আসার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে। হয়তো আপনি অলরেডি ব্যবসা করেন কিন্তু অনেকের ক্ষেত্রেই সেই ব্যবসাটাকেও আরও নতুন করে বাড়াতে চাইছেন কিংবা আরও নতুন অন্য কোনো ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলে কি আপনাদের ব্যবসার গ্রোথ বাড়ানোর দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চদশ ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা কিন্তু এবার সমাধান হয়ে যাবে। কেননা আপনাদের ক্ষেত্রে বলে রাখি, এতদিন যাবৎকাল আপনি যদি অর্থ সংক্রান্ত যে কোনো বিষয়ে পিছিয়ে পড়ছিলেন বা বাধা পাচ্ছিলেন, আপনার কোনো স্বপ্ন পূরণের পথে কোনো শখ আহ্লাদ মেটানোর দিক থেকে আপনি বাধা পাচ্ছিলেন কিংবা সংসারে আয় উন্নতির দিক থেকে বাধা পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বলে কি যেই সমস্ত দিক থেকে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার সমস্যা হয়ে দাঁড়িয়েছিল সেই সমস্ত সমস্যার দিক থেকে আপনার এবার শুভ মুক্তি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভিডিওটি এখানেই শেষ করলাম। তবে সবশেষে একটি কথা আবারও বলতে চাই, শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে রাহুর নক্ষত্রে অবস্থান করছিল, কিন্তু আপনাদের ক্ষেত্রে মেষ রাশিতে বুধের নক্ষত্রে অবস্থান করতে চলেছে। তাই রাহুর নক্ষত্রে অবস্থানের কারণে যেই সমস্ত নেগেটিভ ফলগুলি কুম্ভ রাশির মানুষেরা পেয়েছে, মেষ রাশির মানুষেরা কিন্তু সেই রকম নেগেটিভ ফলগুলি পাবে না, বরং তারা কর্মফলদাতা গ্রহ হিসাবে শনিদেব মেষ রাশিতে প্রবেশ করছে। তাই মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি নামক যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনারা ভয়ে ভীত হয়ে রয়েছেন, তাই আপনাদেরকে বলবো সেই সমস্ত ভয় দূর করে আপনারা কিন্তু শনিদেবের নাম জপ করুন এবং যেহেতু সাড়ে সাতি শুরু হতে চলেছে তাই শনিদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবেই আপনাদের মেষ রাশিতে গোচর করবে এবং আপনাদের কর্মের এক একটি করে ফলের প্রাপ্তি যোগ দেবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। তিনিই কিন্তু এবার সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে